হায় রে ওলামায়ে সু কাজী ইব্রাহিম। অনেক কিতাবে এমন অনেক ইতিহাস রয়েছে, রাজা বাদশাদের তোষামোদ করত কাজী ইব্রাহিমের মতো এমন মৌলবীরা কাছে বিক্রি হইতো। কাজী ইব্রাহিমের মতো এরকম মৌলবীরা শেষ পর্যন্ত বেঈমান হইয়া কাফের হইয়া কবরে যাইত। এমন ইতিহাস আছে বহু। কাজী ইব্রাহিম আর নতুন কি? হায় রে কাজী ইব্রাহিম, শেষ পর্যন্ত আল্লাহ পাকের হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে পর্যন্ত তুলনা করলো, শেষ পর্যন্ত নবী রাসূলদের সাথে তুলনা করলো। আরে ওর মতো একটা সুদখোর একজন দুনিয়াদার লোক কিভাবে খেলাফতি দ্বারাই হইতে পারে? হায় রে মৌলবী, তোষামোদ করতে করতে তেল দিতে দিতে এমন পর্যায়ে গেছ, নিজের ইমানটা যে কোন জায়গায় আছে খবর নাই। হায় রে মৌলবী, হায় রে মৌলবী, নিজেরে সরকারের কাছে ভালোভাবে জাহির করার লেগে, উপস্থাপন করার লেগে এমন তেল মাখলা, শেষ পর্যন্ত গিয়া শেষ পর্যন্ত নবী রাসূলদের সাথে তুলনা করে ছেড়ে দিলা। হায় রে মৌলবী।